ওই প্রায় এক হাত ডিফারেন্স,
মানে বাঘের থেকে আপনার ডিফারেন্স এক হাত?
মানে হ্যাঁ, বাঘের থেকে ডিফারেন্স আমার এক হাত। ও যা জাম মেরে উঠছে, আমি নৌকার উপরে দাঁড়িয়ে আছি, কেরাল মানে ওই যে নৌকোর জলটা না হয় কেরাল,
ও বগড়া গাছের মধ্যে আছে, বগড়া বনে।
হ্যাঁ,
কেরাল হাতে করলে দাঁড়িয়ে আছে, ও জাম মেরে উঠছে, আমার কানগুড়ি পর্যন্ত হাত উঠছে।
আচ্ছা,
সঙ্গে সঙ্গে আমার হাতে ওই কেরাল থাইলো, সাপাত করে এক হাত মানে জোরে সাঁটাইতে আঁক করে ঠিকরি করে পনেরো ষোলো হাত দূরে চলে গেছে।
নমস্কার বন্ধুরা, Sundarban live চ্যানেলে আমাদের সকল প্রিয় দর্শকদের উদ্দেশ্যে আরও একটা গুরুত্বপূর্ণ ভিডিও, যে ভিডিওটা সম্পর্কে বলার আগে বা ভিডিওটা আপনাদের দেখানোর আগে একটু বলে নেওয়াই ভালো যে গত উনিশে ডিসেম্বর বৃহস্পতিবার যে মর্মান্তিক একটা দুর্ঘটনা আমাদের গ্রামের কয়েকজন মৎস্যজীবীর সাথে ঘটেছিল, সেই ঘটনাটা অবশ্যই তুলে ধরবো। বর্ণধর মণ্ডল, সবাই তাপস বলেই ডাকতেন, তো সেই রকম একজন মৎস্যজীবীকে কিন্তু আমরা ওই দিন বাঘের আক্রমণে হারিয়েছি। সঙ্গে আরও চারজন মৎস্যজীবী ছিলেন। তো প্রত্যক্ষদর্শী যিনি ছিলেন বা যারা ছিলেন তাদের কাছ থেকে আমরা সেই বিবরণ শুনবো। কিন্তু একটু বলি, যেটা হচ্ছে যে এই ঘটনাটা শোনার পরে হয়তো আপনাদের ছোটোবেলার বইতে পড়া সেই আব্দুল মাঝির গল্প মনে পড়তে পারে। হয়তো আব্দুল মাঝির মতো একেবারে নয়, কিন্তু এমনও হতে পারে গল্পটা শোনার পরে তার থেকে হয়তো বেশি কিছু মনে হতে পারে, কারণ তার সাহস এবং সমস্ত সঙ্গীকে ওই রকম পরিস্থিতিতে সামলে নিয়ে কীভাবে ফিরেছেন তিনি। যেটা হচ্ছে যে গত উনিশ তারিখ বৃহস্পতিবার সকাল সাতটা নাগাদ এই পাঁচজন মৎস্যজীবী কাঁকড়া ধরার উদ্দেশ্যে তাদের সামগ্রী নিয়ে ছোট্ট যন্ত্রচালিত ইঞ্জিন নিয়ে কিন্তু পাড়ি দেয় বাঘের জঙ্গলে। বেশি দূরে নয়, আমাদের লোকাল এরিয়া থেকে প্রায় পাঁচ থেকে সাত মিনিটের দূরত্ব সেই বাঘ জঙ্গলে। সকাল সাতটা নাগাদ তারা কিন্তু রওনা দেয় ডিঙি দিয়ে, যন্ত্রচালিত ইঞ্জিন নিয়ে। তো ওখানে যাওয়ার পরে তারা কিন্তু নিজেদের মতো করে কাঁকড়া ধরা শুরু করেন এবং দেখা যায় কি কাঁকড়া ধরার কিছুক্ষণের মধ্যেই কিন্তু ঘটনাটা ঘটে। কিন্তু বিবরণ শুনে যেটুকু বোঝা যায় বা বোঝা গেছে বা আপনারা হয়তো বুঝতে পারবেন যে সেখানে বাঘ থাকার সম্ভাবনা কিন্তু বিন্দুমাত্র ছিল না বললেই চলে। মানে এইরকম একটা জায়গায় থাকা সম্ভব নয়, কিন্তু ভাগ্যের হয়তো পরিহাস বা হয়তো কপালে সেটুকুই ছিল, যার জন্য কিন্তু এরকম একটা বিপদের মধ্যে তাদেরকে পড়তে হলো। চলুন বেশি কথা না বলে সরাসরি চলে যাই সেই প্রত্যক্ষদর্শীদের কাছে, তাদের মুখ থেকেই কিন্তু আপনারা এবার শুনুন কি ঘটেছিল সেদিন।
যেতে হয়। তা এই ঘটনাটা ঘটলো কত তারিখে?
একটা ঘটনাটা ঘটেছে উনিশ তারিখ বৃহস্পতিবার ঘটনাটা ঘটেছে।
উনিশ তারিখ বৃহস্পতিবার। আচ্ছা, একটু জোরে বলবেন।
এবারে বৃহস্পতিবার উনিশ তারিখ এই ঘটনা ঘটে। আমরা ওই সময় কাঁকড়া ধরতে যাই, চারজন।
আচ্ছা,
হুম, ওই কাঁকড়া ধরতে যাওয়া হয়, যাওয়ার পরে যে যার মোটামুটি একসঙ্গে সব ওই বেড়ি ফেলা ফেলাফেলি চলছিল।
ওকে নিয়ে পাঁচজন।
তারপরে ও একটা কাঁকড়া ধরে আর ওই বসে বসে বাঁধছিল।
তখন কটা বাজে? মানে
তখন প্রায় নটা সাড়ে নটা বাজে।
সকাল নটা সাড়ে নটা।
হুম, ওই সময়টায় বাঘ মোটামুটি সাইডে কীভাবে ছিল আমাদের চোখের সামনে ও পড়েনি।
আচ্ছা
আমি ওই যে ছেলেটা মারা যাইছে তাপস মণ্ডল, ওর কাছ থেকে হাত তিনেক দূরে দাঁড়িয়েছিলাম। সেই সময় বাঘ এসে চাপা দেয়। দিবার পরে আমার হাতে বাড়ি ছিল, নিয়ে বাঘকে এক ঘা মেরে যাকে ধরেছিল মানে আহত যিনি, তাকে ওই ছাড়িয়েছি আমি।
আচ্ছা। হুম।
তারপরে আমার লোকজন যারা কাছাকাছি ছিল তাদেরকে ডাকতে জঙ্গল থেকে ওনাকে নিয়ে নৌকোর কাছে নিয়ে যাওয়া হয়।
মানে বাঘের সঙ্গে চোখাচোখি যে ঘটনাটা ঘটলো সেইটা একটু বলুন।
বাঘের সঙ্গে বাঘের সঙ্গে যে চোখাচোখি ঘটনা বলতে গেলে আমি তো এক ঘা যখন আমার সামনে এই তাপস মণ্ডলকে ধরে সেই সময় আমি তো একা কী করব, সঙ্গে সঙ্গে অনেকটা দূরে আমার লোক আছে, সঙ্গে সঙ্গে ওই বাড়ি ঘুরিয়ে যখন এক ঘা মারি, ওই বাঘ ছেড়ে দিয়ে যখন জাম মেরে পনেরো ষোলো হাত দূরে চলে যায়, তারপরে তার যে ভঙ্গিমা বা চোখ মুখ খেঁচানা বা ওই পায়ে মাটি ছিঁড়া পাওয়ার টলারের মতন মাটি ছিঁড়ে, সে তো বীভৎস কাণ্ড।
আচ্ছা।
তারপরে তো কোনো মানে আঠারো কুড়ি হাত দূরে বাঘ আছে, সেও আসতে পারেনি আমার কাছে, আমার কাছেও বাড়ি আছে। তারপরে আমি ওই বাড়ি উঁচু করে রেখে ওনার যিনি যেনাকে বাঘে চাপা দিয়েছে ওনার হাত ধরে টেনে দেখছি ভাই ঠিক আছো নাকি। তা সেই মোমেন্টে আমি যখন দেখি যে উনি নেই, মারা যাইছে ওই বাঘ ধরার সঙ্গে সঙ্গে।
হুম।
তারপরে তো আমার এই পাশে থেকে যারা লোক ছিল তাদেরকে ডাকতে ওরা এলো, আসতে যে যার মোটামুটি পাঁচাপাঁচি করে লোকের কাছে নিয়ে যাই। বাঘও সঙ্গে সঙ্গে মোটামুটি পিছনে পিছনে তিরিশ চল্লিশ হাত দূরে আছে, সেও মানে হুংড়িয়ে আইসেটে। তা একটা নাসা আছে মানে খাল, খালের নিচে রেখে দিয়ে দাঁড়িয়ে আছি সবাই। সেই মুহূর্তে বাঘ আবার জাম মারেটে যে কোনো মোটামুটি লোকের উপরে আবার চাপা দেওয়ার চেষ্টা। সেই মোমেন্টে আমাদের আবার মেশিন নৌকো আসতে, আবার মেশিন নৌকোয় তুলে নিয়ে পালিয়ে আসা হয়। আর যে
ও, এই এই দাদা ছিলেন নাকি?
আর যে কজনই ছিলাম আমরা মোটামুটি, সে ছেলেটারও মোটামুটি কিছু নেই, আর আমরাও যে কজন জঙ্গলে যাই আমাদেরও সেরকম মনে হয় আর্থিক অবস্থা কিছু নেই।
হুম।
যতক্ষণ ওই গাঙের উপরে নির্ভর ততক্ষণ পর্যন্ত আমাদের চলে।
তো ঘটনা যেদিন ঘটলো তারপরে আপনাদের পরিস্থিতি কী বলুন? রাতেরবেলা ঘুম টুম হচ্ছে?
পরিস্থিতি বলতে গেলে আজকের আজ চার দিনে পড়ে গেল, রাতে পাঁচ দিনে
পাঁচ দিন ছ দিন আছে।
ছ দিনে আমাদের রাতে ঘুম নেই, সেই একই আতঙ্ক।
মানে বাঘটা যখন দুর্ঘটনাটা ঘটে আপনার থেকে বাঘের দূরত্ব কতটা ততক্ষণ?
তিন হাত,
তিন হাত
তিন হাত দূরত্ব।
কাছাকাছি ঝোপঝাড় মতো ছিল নাকি?
ঝোপঝাড় বলতে গেলে চতুর্দিকে দেখা গেছে যে এক জায়গায় মানে দুধারে হাদল আর মধ্যিখানে একটা ছোট্ট ঢল। সেই সময়টায় হচ্ছে একটা বগড়া গাছ, একটা ঝাঁটি মতন আছে। আমার যে তাপস মণ্ডল যেখানে কাঁকড়াটা বাঁধছিল সেখান থেকে হাত পনেরো দূরে ছোট ঝাঁটি বগড়া, তার আশেপাশে আর বগড়া নেই। তিন ধারে দেখা যায়, এটা তার পিছনে দেখা যায়নি।
হুম।
সেই পিছনটাই বাঘটা মোটামুটি গুপ্তচর হিসাবে ছিল, মাটির সঙ্গে সেফটি দেখা যায়নি
তারা বকরা বন মানে তো দেখা যাবেই না।
না, সেখান থেকে আক্রমণটা করে।
নামার কতক্ষণের মধ্যে
আক্রমণটা কোন জায়গায় করেছিল?
ও একদম জাম মেরে যা পড়ছে একেবারে পুরো ঘাড় আর মাথা ধরে নিয়েছে। বাঘ অনেক বড় বাঘ।
আচ্ছা, কিন্তু কাদা ছিল তো ওই জায়গাটায়,
কাদা বলতে গেলে ওটা শক্ত মাটি, হালকা না থাকার মতন কাদা।
মানে ওই জন্য বাঘ জাম দিয়েও কাদা থেকে মানে খুব একটা ওর অসুবিধা হয়নি।
না ধরা যা, আর ওই বাড়ি তুলছি, তুলে মারার আগে মোটামুটি চিবিয়ে দিয়েছি।
এবার আপনাকে তো মানে পরিস্থিতি সামলে উঠে তবে তো মারতে হবে, আর লাঠি আপনার হাতেই ছিল।
হ্যাঁ ছিল।
আর আত্মরক্ষার মানে তখন কি অস্ত্র থাকে আপনারা যখন নামেন এই পরিস্থিতি, কি থাকে আপনাদের হাতে?
বাড়ি থাকে, এছাড়া আর কিছু থাকে না, বাড়ি থাকে।
বাড়িই থাকে শুধু। আর অন্যান্য সদস্যরা মোটামুটি কি তখন নিজেদেরকে সামলে রেখেছিল না আতঙ্কে যে যার মতো দিশেহারা? পরিস্থিতি তখন কী ছিল?
দিশেহারা বলতে গেলে আমার দুজন সঙ্গে চলে এসে হাং মারার সঙ্গে সঙ্গে আবার তো দু তিন মিনিট পরে যদি বা আমার কাছে এসে, আর একজন আর একজনের তো বাঘ ভেলকি লেগে গেছে।
বাঘ ভেলকি যে লাগিয়ে গেছিলো পরপর।
বাঘ ভেলকি মানে বিষয়টা একটু বলুন।
মানে যারা ছিল সঙ্গে ওদেরকে হাং মারার সঙ্গে সঙ্গে দুজন ছুটে চলে গেছে, আর একজন টানা একেবারে অন্যদিকে চলে যাচ্ছে দিশাহারা হয়ে, সে আর আমাদের কাছে আসতে পারেনি।
আচ্ছা,
এখান থেকে এ মাথা থেকে সে মাথা, সে মাথা থেকে ও মাথা, কে কোনো সময় গাছে উঠে পড়ে, এই সিস্টেম।
ও
নামার কতক্ষণের মধ্যে হয়েছে ঘটনাটা?
মানে আপনারা কাঁকড়া ধরতে শুরু করেছেন কটার দিকে? তার আর ঘটনাটা ঘটলো নটার দিকে বললেন, আর শুরু করেছিলেন কটার দিকে?
নটার দিকে
মোটামুটি কতক্ষণ ধরেছেন?
খুব বেশিক্ষণ সময় যায়নি,
আপনাদের কী পরিকল্পনা ছিল, ওই দিনই ঘুরে চলে আসবেন?
ওই দিনে ঘুরে চলে আসবো, বেলা বারোটা একটার দিকে বাড়ি চলে আসবো।
ও
দুই থেকে আড়াই ঘন্টা কি তিন ঘন্টা জঙ্গলে থাকবে।
আচ্ছা, তা আপনারা সবাই বুঝে গেছেন যে উনি আর মানে বেঁচে নেই আর কি।
নেই নেই নেই
তারপরে কি করলেন?
তা
নৌকো করে মানে ভরভটিতে তুললেন, ছোটো আপনাদের মেশিন চালিত নৌকো তুলে,
হ্যাঁ হ্যাঁ তুলে এই বাড়িতে নিয়ে আসা হয়েছে।
আচ্ছা, তারপরে থানা পুলিশে খবর টবর দেওয়া হলো।
থানা থানা পুলিশ টুলিশ সব খবর দিবা হলো।
মানে সেই দিনের পর থেকে সবারই একরকম ঘুম চলে গেছে। বাড়ির লোকজন কি বলছে?
রাতে ঘুম নেই। বাড়ির লোক বলতে গেলে এই তো যা পরিস্থিতি, আর এই আমাদের জীবনে যে দুর্ঘটনা হয়ে গেল, এরপরে আর জঙ্গল আমাদের দ্বারা করা সম্ভবও নয়, আর যেতেও পারবো না।
সবসময় একটা আতঙ্ক তাড়া করে বেড়াবে।
আতঙ্ক।
এর আগে আপনার সঙ্গে এরকম কোনো ঘটনা ঘটেছে?
হুম, এর আগে দুবার, হ্যাঁ আরও দুবার ঘটনা ঘটে।
দুবার
দুবার। মানে মানে সেটা কতদিন আগের ঘটনা?
দুটো বাঘ আ- আক্রান্ত করেছিল একসঙ্গে।
হুম, এটা প্রায় এগারো বারো বারো বছর আগে।
মানে আপনি কত বছর বয়স থেকে আপনি তাহলে জঙ্গলে যাচ্ছেন?
হ্যাঁ, আমি জঙ্গল করছি আজ প্রায় আঠারো উনিশ বছর।
আঠারো উনিশ বছর। আপনার নিজস্ব নৌকো আছে?
নিজস্ব মেশিন নৌকো আছে।
আছে, ওতেই যান, আর কিছু লোকজন সঙ্গে যায়?
হ্যাঁ,
কখনো পরিবারও যায় নাকি?
কখনো পরিবার যায় না।
পরিবার যায় না। আচ্ছা, তো আগের ঘটনা কি ঘটেছিল মোটামুটি একটুখানি ছোট করে বলুন কি।
দুটো দুটো বাঘ একসঙ্গে ওকে।
ওই নৌকোর উপরে ছিলাম, ও ওরম তিনজন চারজন যেতাম, গিয়ে খালে লাভিয়ে দিয়ে সেদিনে আমি তো নৌকো থেকে লাভিনি, নৌকোর উপর দিয়ে ফেলেছিল।
হ্যাঁ।
আচ্ছা।
বগড়া বাড়ির ভিতরে ছিল মানে দুখানা বাঘ।
হুম
আর বাড়ি যেরম বিড়াল ফিরাল থাকলে বিড়াল যেরম মানে ডাকে, অবিকল জঙ্গলের ভিতরে ওইরাম।
হুম
তা আমি জানি হয়তো ইয়ে জঙ্গলের মধ্যে একটা ভূত থাকে, বেগো ভূত বলে,
আচ্ছা, আপনাদের ভাষায় বলেন বেগভূত।
বেগো ভূত, উনি একদম বিড়ালের মতন চেঁচায়।
আচ্ছা আচ্ছা।
তা আমি জানি হয়তো বেগো ভূত চেঁচাচ্ছে। তা সেই সময় মোটামুটি আমার হাতে কেরাল ছিল। তা বগড়া গাছের হচ্ছে ঝোপের মধ্যে মানে নৌকো থেকে দেখলে মনে হয় যেন দেখা যাবে,
হুম।
সেখানে কেরাল টেনে গিয়ে দাঁড়িয়ে পড়েছি, দেখা যাচ্ছে যে জানোয়ার মোটামুটি জাম মেরে উঠছে।
আচ্ছা, কত দূর কত দূর থেকে আপনার তখন?
ওই প্রায় এক হাত ডিফারেন্স,
মানে বাঘের থেকে আপনার ডিফারেন্স এক হাত?
মানে হ্যাঁ বাঘের থেকে ডিফারেন্স আমার এক হাত। ও যা জাম মেরে উঠছে, আমি নৌকার উপরে দাঁড়িয়ে আছি, কেরাল মানে ওই যে নৌকোর জলটা না হয় কেরাল,
ও বগড়া গাছের মধ্যে আছে, বগড়া বনে।
হ্যাঁ।
কেরাল হাতে করলে দাঁড়িয়ে আছে, ও জাম মেরে উঠছে, আমার কানগুড়ি পর্যন্ত হাত উঠছে।
আচ্ছা,
সঙ্গে সঙ্গে আমার হাতে ওই কেরাল থাইলো, সাপাত করে এক হাত মানে জোরে সাঁটাইতে আঁক করে ঠিকরি করে পনেরো ষোলো হাত দূরে চলে গেছে। ওই চলে যাওয়ার পরে আর একটা যে বাঘ ছিল, মনে হয় যেন জঙ্গল এই ভেঙে এসে আমাকে নৌকো থেকে ধরে নিয়ে গেছে।
দুটো বাঘ ছিল একসঙ্গে?
জোড়া বাঘ ছিল।
আচ্ছা,
সেই মুহূর্তে আমার কাছে আসার আর সাহস কুলায়নি। তার যে ভঙ্গিমো বাঘের, যে চোখ বারকানা বা যে গাল হাঁ করে যে জিভ বারকি থাকা যে যে গর্জন, সেইখানে মোটামুটি যদি আমাদের আর্থিক অবস্থা সেই পজিশানে যদি দু চার বিঘে জায়গা থাকতো আমার জন্মে আর জঙ্গলে যাওয়া আর হতো না।
গর্জন করছে একদম।
কিন্তু কী করবো, অভাবে তাড়নায় আমাদেরকে ওই জায়গাটায় পৌঁছাতে আমাদের হয়। মৃত্যু হাতের মধ্যে থাকলেও কিচ্ছু করার থাকে না।
মানে সে সেইবারে কারো আহত টাহত কেউ তেমন কিছু হয়নি?
না না না, সেইবারে আহত হয়নি। তা ওই তারপরে আমার বাড়ির পাশে একজন কাকা ও কাকিমা কাঁকড়া ধরে স্বামী স্ত্রী, মেশিন নৌকো, ওরা চালি করে অন্য খালে ছিল।
হুম।
বাঘের গর্জন আর আমার যে বাঘের সঙ্গে যে লড়াই, আওয়াজ শোনার পরে ওনারা যখন মেশিন চালিয়ে আসে বাঘের কাছ থেকে আমি যখন ওটা সরে চলে যাই, আবার লোক তোলার জন্য বাঘের সামনে দিয়ে গিয়ে একটা খাল আছে, সেখানে লোক তুলতে হবে। লোক তুলতে যখন যাই, দিয়ে লোক তুলে বাড়ি এসেছি, সেই মুহূর্তে আমার এই কাকা একজন আর কাকিমা মেশিন চালিয়ে এসে বলে, কী রে বাবা, কী ব্যাপার, আমি তো জানি তোকে নিয়ে চলে গেছি।
মানে আওয়াজ শুনে ওরা দূর থেকে বুঝেছে।
হ্যাঁ, অনেক দূরে। সেখান থেকে এসে পৌঁছি। ওদের বোটে আমার একজন বয়স্ক মানুষ, প্রায় এখন সে লোকের বয়স প্রায় তিয়াত্তর চুয়াত্তর বছর বয়স,
কৃষ্ণমণ্ডল
আচ্ছা।
সেই লোক উঠলো। উঠার পরে সব একসঙ্গে বাড়ি চলে এসেছি। সেই বাঘ আছে সেই টার্নিংটার মধ্যে, এধারে খাল এধারে খাল, ওই খালতে মানে বাঘের সামনে থেকে গিয়ে লোক তুলে বেরিয়ে আসা ওঠে। সেই মুহূর্তে আমার যে কাকা বা ওই বয়স্ক মানুষ আমার সঙ্গে যে গেছিলো, বলে বাঘ তোমার সঙ্গে কোন জায়গাটায় তোমার সঙ্গে লড়াই লাগছিল সেই জায়গাটা তুমি দেখাও।
হুম।
তা সেই জায়গাটা আবার যে পুনরায় দেখাইতে গিয়ে এবার বাঘ আছে জঙ্গলে, জলে আছি মানে, সেই দৃশ্যটা দেখে যে বাঘের যে আমি যে লড়াই করছি বা তারপরের যে দৃশ্যগুলো দেখার পরে আমার একজন কাকিমা ওই কাকার সঙ্গে ছিল, উনি ফিট হয়ে গেলেন যে একই দৃশ্য।
আচ্ছা।
বলে আজকের যদি আমরা এতগুলো লোক এই নৌকোয় থেকে যদি এই দৃশ্য হয়, তুই একটা মানুষ যে লড়াই করে বাঁচে, তাহলে তোর কি দৃশ্য জ্বালে যায়। ফিট টিট হয়ে গেল। আবার সেখান থেকে ওই সবাই গুছি টুচি নিয়ে মানে আমার কাকা কেরাল টেরাল মেরে জলে ভেঙে ফেললো। আমার কাকিমা ফিট, আবার সঙ্গে সঙ্গে ফিট টিট ছাড়ি আবার চালি করে পালিয়ে আসা হয়েছে সেখান থেকে, আর সেখানে আর যাওয়ার হয়নি।
এই এই যে খালে দুর্ঘটনা ঘটে যেখানটা, সেখানে আপনারা কোনো একটা চিহ্ন দিয়ে আসেন নাকি?
আসল কথা সেসব জায়গায় চিহ্ন দেওয়া হয়, কিন্তু এই এদিনের যে দৃশ্যটা বা এই ঘটনাটা হয়ে গেল ওখানে কোনো চিহ্ন দিবার মানে ওখানে একটা পরিস্থিতি ছিল না বা দেওয়া হয়নি।
পরিস্থিতি ছিল না। আচ্ছা, তার মানে এখন আপনার উপার্জন নেই, তাও বাড়িতে বসে থেকে এরকম দুশ্চিন্তার মধ্যেই কাটছে।
দুশ্চিন্তার মধ্যে কোনো উপার্জন নেই, এই বাড়ির মধ্যে বসে আছি, আমাদের তো জায়গা জমিন কিছু নেই,
নদীর ঢালে বাড়ি করা দেখলাম।
নদীর ঢালে বাড়ি, গাঙের উপরে ভরসা ছিল।
আর কতজন সংসার আপনার?
আমার একটাই ছেলে আর ওই স্বামী স্ত্রী।
আচ্ছা,
ছেলেটার বয়স এখন এগারো বছর হয়নি, একটু বাকি আছে, এবছরে মনে হয় হাই স্কুলে উঠবে।
মানে আপনারা যারা যান চার পাঁচজন সবাই প্রতিবেশী, কাছাকাছি বাড়ি।
সবাই প্রতি সবাই প্রতিবেশী।
আর একজন আছে।
এই দাদাও সঙ্গে গেছিলেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ওনারাই আমার মতো।
দাদা, আপনি তখন কত দূর ছিলেন বাঘ থেকে যখন ঘটনাটা ঘটে যেখানে?
মিনিমাম চার পাঁচশো হাত দূরে।
চার পাঁচশো হাত দূরে, মানে একটু দূরেই ছিলেন। আচ্ছা, কাঁকড়াটা একটুখানি ছড়িয়ে ছিটিয়ে ধরা হয়।
সব এক জায়গায় তো কাঁকড়া ধরা হয়নি না, হ্যাঁ সব যে যার ওই রকম পাঁচ সাতশো হাত ডিফারেন্সে থাকতে হয়।
হুম, মানে আওয়াজ শুনে আপনি যখন আসেন তখন আপনি কি দেখলেন?
দাদা আমাকে যখন হাঁক মারে, বলে ভাই ছুটে আয়, তো আমি সেই মুহূর্তে ছুটে আসি। কিন্তু এসে হ্যাঁ, বিপদ না হলে তো কার কেউ তো জঙ্গলে তো ডাকবে না না।
মানে বিপদ বুঝতে পেরেছেন আপনি? আচ্ছা।
যখন ছুটে আসি দেখি দাদা দাঁড়িয়ে আছে বাড়িটা হাতে করে নিয়ে, আর ওই তাপস শুয়েই আছে, ব্লাডিং অবস্থায় শুয়ে পড়ে আছে, রক্তমাখা গোটা শরীর। ওই এসে যখন দেখি যে আমি যখন উল্টে দিই তখন আর নেই। আমি বলি দাদা নেই, এই মুহূর্তে এখান থেকে বাড়াতে হবে। ওই দিয়ে ওই সঙ্গে সঙ্গে দাদা আর আমি ঘাড়ে করে নিয়ে চলে আসি।
হুম,
তার সঙ্গে ইয়ে ছিল
মানা ছিল।
মানে বাঘকে, বাঘের হাত থেকে উনাকে ছাড়িয়ে এক এক হাতে উনাকে ধরে রেখেছেন আর এক হাতে লাঠি, নাকি এই অবস্থা আপনার?
যখন তো মারার পরে যখন যা মানে বাঘটা ছেড়ে দিয়ে যখন চলে যায়, বাঘের আঘাত হতো নু, সেই সময় আমার কাছে আছে সামনে, তা এত বড় একটা বিপদ, আমার তো জীবন যাই যাবে, তা বাড়ি তো হাতে উঁচু করে রেখে আবার তো আমার ওই ভাইটা কেমন আছে আবার তো হাত দিয়ে দেখি হাতটা ধরে, আমার কিন্তু সেই সময় মৃত্যুকে কিন্তু আমার ভয় নেই।
হ্যাঁ হ্যাঁ, ভয় নেই ততটা,
তখন ওই হাত ধরে যখন টেনে দেখি যে সেই মুহূর্তে বাঘ ওই ধরা যা মেরে দিয়ে ওই মুহূর্তে চলে যায়, নেই। তারপর ওদেরকে ডাকাডাকি করলি, ওরাও এলো, সবাই আমাদের কান্নার মধ্যে ভেসে যাচ্ছে। আমি সেই মুহূর্তে কোনোটাকেই আমি মানে উপভোগ করতে পারিনি, কেননা যে এরা আছে কি করব না করব, লে সব কাঁধ মেরে নিয়ে চ।
মানে আপনি তখন একটু সাহসীদের মধ্যে একজন আর কি, মানে আপনি ভয় পেয়ে গেলে ওরা তখন আরও মুষড়ে পড়বে।
হ্যাঁ হ্যাঁ, আর ভয় পেয়ে গেলে এদেরকে আর ঠেকাতে পারবো না তো।
হুম,
সেই মুহূর্তে ওদেরকে সব নিয়ে বলি লও কাঁধে করে লও, কাঁধে কাঁধে টাঁধে করে নিয়ে যাই চলো। ওই কাঁধে করে নিয়ে যাওয়া হচ্ছে, পিছনে পিছনে বাঘ চলছে,
মানে পিছনেও লক্ষ্য করতে হচ্ছে।
পিছনেও লক্ষ্য করতে হটে, তিরিশ পঁয়ত্রিশ হাত পিছনে আছে, জানে ঘা পড়ছে, আবার আরও কাছে গেলে আরও ঘা পড়বে, তার চেয়ে দূরে দূরে থাকি।
বাঘ পিছনে পিছনে যাচ্ছে তো, ওদের পিছনে পিছনে।
মুখে থেকে একটা আহার ছেড়ে নিয়ে চলে যাওয়া হচ্ছে কি তো চারটিখানি ব্যাপার না।
হুম, যে কোনো প্রাণী তো, হ্যাঁ।
আর বাঘটাও ছোটোখাটো না, খুব বড় ধরনের বাঘ।
আচ্ছা,
যে ওই মুহূর্তে যে আমি কীভাবে যে ওকে ছেলেটাকে ছাড়িয়ে আনতে পেরেছি, এটাই আমার সবচেয়ে বড় জিনিস। যে ভাবতে বলতে গেলে যে এখনও পর্যন্ত রাতে আমার ঘুম নেই, গা শিউরি উঠে যে আমি কোন জায়গা থেকে কোন জায়গায় এসে পৌঁছি।
মানে এখন ভাবতে অবাক লাগছে।
নাহলে ওদিনে আমারও বেঁচে থাকার কথা নয়। যদি না আরও একটা যদি বাঘ থাকতো
কজনকে ঠেকাবেন?
কজনকে ঠেকাবো? এরকম আমি এর আগে এরকম দুটো বাঘের সঙ্গে লড়াই করে সেই বেঁচে থাকাই বলা, আবার এইবারে এই এরকম একটা ঘটনা হয়ে গেল। এরপরে আর আমাদের আর জঙ্গল আর যাওয়ার আর মানসিকতা আর নেই আমাদের।
এই ঘটনা যে জায়গায় ঘটেছে জায়গাটার নাম কি দাদা? ওই জঙ্গলটার নাম কি?
ওটা হচ্ছে কেড়াতলার খাল, বোটে ভাঙা।
কেড়াতলা খাল বলে। মানে আপনার বইটা ভাঙা। আর আপনার এই যেখান থেকে আপনার নৌকোটা ছাড়েন, নৌকো ঘাট থেকে কতক্ষণ লাগে বই আপনাদের এই ছোটো ভটভটিতে?
ওই নৌকো ঘাট থেকে চালিয়ে এলে মিনিট পাঁচ পাঁচ সাতেক সময় চায়।
পাঁচ সাত, মানে এই পারে আপনারা থাকেন, মানে আমরা আপনাদের বাস ওই পারেই আর কি সোজাসুজি, তাই তো?
হুম হ্যাঁ, সোজা।
একদম জাল দিয়ে ঘেরা আছে না, ওই জাল ঘেরার
হ্যাঁ।
এতক্ষণ তো পুরো ঘটনাটা আপনারা শুনলেন।
পাশে।
চলুন যে জায়গায় ঘটনাটা ঘটেছে সেই জায়গার ছবিটা একবার আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আপনারা তো পুরো ঘটনাটা শুনলেন। আপনাদেরকে বলে রাখি যে দেখুন, ইউটিউবের কিছু পলিসিগত কিছু কারণের জন্য আমরা কিন্তু গুরুত্বপূর্ণ পলিসির জন্য আমরা কিন্তু সমস্ত ছবি কিন্তু আমাদের ভিডিওর মধ্যে দেখাতে পারলাম না। যদি আপনাদের কারো মনে হয় সেই ছবিগুলো আপনারা দেখতে চান, মানে নিহত এবং রক্তাক্ত অবস্থায় যে ছবিগুলো আমরা সংগ্রহ করেছি যদি দেখতে চান, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, বা আমাদের ডেসক্রিপশান বক্সে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে, সেই নম্বরে যোগাযোগ করুন, আমরা অবশ্যই আপনাদেরকে শেয়ার করতে পারবো আশা করি। অনেকের ধারণা রয়েছে যে যারা মাছ কাঁকড়া ধরে বা নদীতে যায় তারা প্রচুর টাকা রোজগার করে, কিন্তু দেখুন এই যে পরিস্থিতি আপনারাই তো বুঝতে পারছেন কত টাকা রোজগার করে বা কীভাবে জীবন হাতে নিয়ে তাদেরকে কিন্তু যেতে হয়। হ্যাঁ, প্রতি মুহূর্তেই কিন্তু বিপদ, সেই বিপদকে সঙ্গে করে নিয়েই কিন্তু তারা যায়। এবারে আপনারাই বলুন, আপনারাই কমেন্ট বক্সে জানান যে সত্যি তারা কতটা কষ্টের সাথে জীবনযাপন করে বা সত্যিই তারা কতটা রোজগার করে বা কত বেশি রোজগার করে, সেটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, বা আপনাদের গুরুত্বপূর্ণ মতামতের অপেক্ষায় কিন্তু আমরা রইলাম।
আর একটা কথা একটু বলে নিই, যেটা হচ্ছে দেখুন এই ইউটিউবে একটা ভিডিও করতে কিন্তু অনেকটা আমাদের সময় লাগে এবং অনেকটা ঝুঁকি নিয়ে কিন্তু আমাদেরকে এই ভিডিওগুলো করতে হয়। তো একটু রিকোয়েস্ট আপনাদের কাছে যে দয়া করে যদি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে করে রাখেন এবং কমেন্ট বক্সে কমেন্ট করেন এবং লাইক করেন বা যত খুশি একটু শেয়ার করার চেষ্টা করেন, তাহলে কি হবে যে আমাদের ভিডিওগুলো সবার আগে যেমন আপনাদের কাছে পৌঁছাবে, সেই সঙ্গে আরও একটা খবর দিয়ে রাখি যে এই রকম বাঘে আক্রান্ত হওয়ার ঘটনা বা এইরকম রোমাঞ্চকর আরও অনেক ঘটনা কিন্তু আমাদের সংগ্রহে রয়েছে, পরে পরে কিন্তু আপনারা দেখতে পাবেন। তো সেই ঘটনা দেখতে হলে কিন্তু অবশ্যই আমাদের সাথে থাকতে হবে এবং আমাদের সাথে থাকতে গেলে কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে।